সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়া তে স্বাস্থ্য সহকারী পদের যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। প্রথম প্রশ্ন ছিল which is the plural form of mouse. মাউসের plural form হবে হচ্ছে mice. He is university student, এখানে হচ্ছে আর্টিকেল কি বসবে? ইউনির উচ্চারণ, ইউনিভার্সিটিতে ইউ এর উচ্চারণ হচ্ছে, সুতরাং আর্টিকেল এ বসবে। তিন বলছে find out the correct sentence. I, you and he are present. তারপরে বলছে what time is in your watch, এটা বাই your watch হবে। I, you and he এর মধ্যে হিটা হচ্ছে মানে আগে হবে আর কি। আর Khulna is famous for his cultural heritage, এটা ঠিক বাক্য হবে। It's raining since morning, এটা হবে it has been raining since morning. চার বলছে a good administrator is accessible all, accessible to all মানে সবার কাছেই গ্রহণযোগ্য আর কি। Which of the following was not written by William Shakespeare, নিচের কোনটি উইলিয়াম শেক্সপিয়ারের লেখা নয়, এটা হচ্ছে ক্লিওপেট্রা। ছয় বলছে বার্নিং কোশ্চেন অর্থ কি? বার্নিং কোশ্চেন অর্থ হচ্ছে কোনো ইম্পর্ট্যান্ট ইস্যু যেগুলো খুব আলোচিত বিষয়, যেমন এখন কুষ্টিয়াতে পরীক্ষার অনিয়মের বিষয়টাই আলোচিত বিষয়, বার্নিং কোশ্চেন। সাত হচ্ছে honey tastes sweet, which is the passive form of this sentence. তো এটা হবে honey is sweet when it is tasted. আট বলছে which of the following word is correct, এখানে বানান কারেক্ট হবে রেস্টুরেন্ট। রেনেসা বানান হচ্ছে R E N A I S S A N C, Renaissance. Pneumonia বানান হবে P N E U M O N I N I A, pneumonia. Bureaucrat বানান B U R E A U C R A T. Every mother loves her child, make it negative without changing meaning. তো এটা হবে হচ্ছে there is no mother but loves her child, মানে এমন কোনো মা নেই যে ভালোবাসে না তার সন্তানকে। দশ বলছে father said to me don't use social media too much, change the narration. তো এখানে ফাদার হচ্ছে অ্যাডভাইস করলো আমাকে, father advised me not to use social media too much. এগারো বলছে ফ্রেশ ব্লাড, এটার অর্থ কি? ফ্রেশ ব্লাড অর্থ হচ্ছে নতুন সদস্য, নিউ মেম্বার। সিনোনিম অল্টিটিউড, অল্টিটিউডের আপনার অর্থ হচ্ছে উচ্চতা, এটার সিনোনিম হবে হাইট। তেরো হচ্ছে the Padma is largest river in Bangladesh, is the largest হবে, লার্জেস্ট হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, যার আগে আর্টিকেল দা বসবে। চোদ্দ বলছে look dash the word in the dictionary, look up the word, অর্থাৎ ডিকশনারিতে শব্দটি খুঁজে বের করো। পনেরো হচ্ছে century means period of hundred years, মানে একশো বছর মিলে একটা সেঞ্চুরি হয়। ষোলো বলছে a red letter day, red letter day অর্থ হচ্ছে মেমোরেবল ডে, মানে যে দিনটা মনে থাকে আর কি সবসময়। সতেরো হচ্ছে which is the past form of set, সেটের পাস্ট ফর্ম হচ্ছে সেটই হবে। আঠারো হচ্ছে he is in the village, he is the tallest in the village, মানে সে গ্রামের সবার মধ্যে লম্বা। If you read you will learn, এটা কোন ধরনের বাক্য? এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স, এখানে দুইটা ক্লজ আছে। She could not stop, এটা লাফিং হবে, কুড নটের পরে স্টপ থাকলে তারপরে আইএনজি যুক্ত হয়। একুশ বলছে noun of the word long, long এর নাউন হবে হচ্ছে লেন্থ। অ্যাডভাইস, অ্যাডভাইস শব্দটা কি? এটা হচ্ছে নাউন। তেইশ হচ্ছে the doctor who treats cancer patient is called, এটা হবে অনকোলজিস্ট। ইউরোলজিস্ট হচ্ছে মূত্রথলির যে চিকিৎসক, কার্ডিওলজিস্ট হার্টের চিকিৎসক, প্যাথোলজিস্ট হচ্ছে আপনার যারা নর্মাল চিকিৎসক আর কি, মানে চিকিৎসককে প্যাথোলজিস্ট বলে। ম্যাসকিউলিন জেন্ডার অফ ব্রাইড, এটা হবে ব্রাইডগ্রুম, এবং অপোজিট অফ ক্লেভার, ক্লেভারের অপোজিট হবে হচ্ছে ফুলিশ। তো এই পঁচিশটা ছিল ইংরেজি, এরপরে চলে যাব হচ্ছে বাংলায়। বলছে সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? এটা হবে কাহ্নপা। গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় নাই কিছু মহিয়ান, কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে মানুষ কবিতার অংশ, কাজী নজরুল ইসলামের। আঠাশ বলছে নিচের কোনটি মীর মশাররফ হোসেন রচিত নাটক? এটা হবে হচ্ছে জমিদার দর্পণ। গাজী মিয়ার বস্তানি তার আত্মজীবনীমূলক গ্রন্থ নীল দর্পণ হচ্ছে দীনবন্ধু মিত্রের, বিষাদ সিন্ধু মীর মোশাররফ হোসেনের। সাধু ও চলিত ভাষার পার্থক্য দেখা যায় কোন পদে? এটা হবে সর্বনাম ও ক্রিয়াপদে। তিরিশ হচ্ছে মহর্ষি শব্দের সন্ধি বিচ্ছেদ কি? এটা হবে মহাযোগ ঋষি। কোনটিতে নত্যবিধা নত্যবিধি অনুসারে মূর্ধন্য হয়েছে? এটা হবে হচ্ছে প্রবণ, মানে রফলার পরে মূর্ধন্য হয়েছে। বত্রিশ বলছে দুঃখ বিনা সুখ লাভ হয় কি মোহিত? এখানে বিনা শব্দটা কি? এটা একটা অনুসর্গ। যা চিরস্থায়ী নয় এক কথায় কি বলবে? নশ্বর।
চৌত্রিশ হচ্ছে খাতকের বিপরীত শব্দ কি? এটা হচ্ছে মহাজন। খাতক মানে যে জমি চাষ করে। প্রাচ্য শব্দের বিপরীত শব্দ কি? এটা হচ্ছে পাশ্চাত্য। ছত্রিশ যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, এটা হবে হচ্ছে শ্বাপদ সংকুল। সাঁইত্রিশ বলছে সূর্য শব্দের প্রতিশব্দ নয় কোনটি? এটা হচ্ছে অম্বর। অম্বর শব্দের অর্থ হচ্ছে আকাশ। তারপরে আটত্রিশ হচ্ছে কোনটি মধ্যপদলোপী কর্মধারয় সমাস? এটা হচ্ছে সিংহাসন, সিংহ চিহ্নিত আসন। দম্পতি হচ্ছে আপনার জায়া ও পতি, দ্বন্দ্ব সমাস। কুসুম কোমল হচ্ছে কুসুমের মতো কোমল, উপমান কর্মধারয় সমাস। উইজডম শব্দের বাংলা শব্দ কি? এটা হচ্ছে প্রজ্ঞা। চল্লিশ বলছে একটি সার্থক বাক্যের বৈশিষ্ট্য নয় কোনটি? এটা হচ্ছে আসক্তি। সার্থক বাক্যের তিনটা বৈশিষ্ট্য আকাঙ্ক্ষা, আসক্তি ও যোগ্যতা। হাতাহাতি কোন সমাস? হাতে হাতে যে লড়াই, সেটা হচ্ছে আপনার ব্যতিহার বহুব্রীহি সমাস। কোনটি জহির রায়হান রচিত উপন্যাস? এটা হচ্ছে হাজার বছর ধরে। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের, চরিত্রহীন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এবং পথের পাঁচালী হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। তেতাল্লিশ বলছে আকাশে তো রাখি নাই মোর উড়িবার ইতিহাস। এখানে আকাশে কোন কারকে কোন বিভক্তি? আকাশ যেহেতু জায়গা বোঝাচ্ছে, এটা হবে অধিকরণ কারকের সপ্তমী। উক্ত শব্দটির কয়তয়ের প্রত্যয় হবে কি? বচ যোগ কয়তয়। পঁয়তাল্লিশ হচ্ছে বাবুর্চি কোন ভাষার শব্দ? এটা তুর্কি শব্দ। নিচের কোন শব্দটি সঠিক নয়? এটা হবে হচ্ছে স্বায়ত্ত শাসন। আচ্ছা, এরপরে সাতচল্লিশ বলছে নিচের কোনটি শুদ্ধ? এটা হবে হচ্ছে সে ইতোপূর্বে তিনবার জেল খেটেছে। তারপরে আটচল্লিশ হচ্ছে কুল কাঠের আগুন শব্দের অর্থ কি? তীব্র জ্বালা। ঊর্ণনাভ শব্দের অর্থ কি? মাকড়সা। মাকড়সার নাভিতে চোখ থাকে, এই জন্য নাম হচ্ছে ঊর্ণনাভ। এবং পঞ্চাশ হচ্ছে দুধের মাছি বাগধারার সাথে অর্থের মিল রয়েছে কোনটা? বসন্তের কোকিল। আপনার হচ্ছে তীর্থের কাক মানে প্রতীক্ষারত ব্যক্তি, বকধার্মিক মানে ভণ্ড, আর ভেজা বিড়াল মানে ভণ্ড। একান্ন বলছে একটি স্কুলে ছেলে ও মেয়ের অনুপাত সাত is to তিন, যদি ওই স্কুলে মেয়ের সংখ্যা দুইশো দশ হয় ছেলের সংখ্যা কত? দুইশো দশটা হচ্ছে মেয়ের অনুপাত, মেয়ের সংখ্যা, তাহলে তিন দিয়ে ভাগ করে আমরা সাত দিয়ে গুণ করলে চারশো নব্বই জন হবে ছেলে। বান্ন বলছে এক ব্যক্তির বেতন কমেছে পাঁচ পার্সেন্ট, কিন্তু এক বছর পর আবার পাঁচ পার্সেন্ট বেড়েছে, মোটের ওপর বেতন শতকরা কত হ্রাস বা বৃদ্ধি হয়েছে? তাহলে এটা শর্টকাট সূত্র আমরা ব্যবহার করব। প্রথমে plus five minus five, five into minus five by একশো, অর্থাৎ মাইনাস টু ফাইভ পার্সেন্ট হচ্ছে মাইনাস হলো যেহেতু, তার মানে মাইনাস পঁচিশ পার্সেন্ট আপনার হচ্ছে কমেছে।
আচ্ছা, এরপরে আমরা চলে যাই বারোর কত শতাংশ আঠারো হবে, তাহলে আঠারো ভাগ বারো গুণন একশো দিলে হবে, অর্থাৎ দেড়শো পার্সেন্ট। চুয়ান্ন বলছে শূন্য দশমিক চার, শূন্য দশমিক শূন্য দুই, শূন্য দশমিক শূন্য আটের গুণফল কত হবে? এটা হবে হচ্ছে শূন্য দশমিক শূন্য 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 ছয় চার। পঞ্চান্ন হচ্ছে একটি মোটর গাড়ি দশ লিটার ডিজেলে আশি কিলোমিটার যায়, দশ কিলোমিটার যেতে কী পরিমাণ ডিজেল লাগবে? আশি কিলোমিটার যেতে লাগে হচ্ছে দশ লিটার, তাহলে দশকে আশি দিয়ে ভাগ করে দশ দিয়ে গুণ করলে হবে এক দশমিক পঁচিশ লিটার। ছাপ্পান্ন হচ্ছে একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় আটটি ডিম বিক্রি করলে শতকরা লাভ কত হবে? তাহলে আটটি ডিম কিনেছে হচ্ছে আশি টাকায় আর বিক্রি করেছে একশো টাকায়, তাহলে লাভ হবে বিশ টাকা। তো বিশ টাকা লাভ হবে আশি টাকায়, মানে পঁচিশ পার্সেন্ট লাভ। সাতান্ন নম্বর প্রশ্ন বলছে যে কোনো স্কুলে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজিতে এবং আশি পার্সেন্ট বাংলায় পাশ করেছে, কিন্তু উভয় বিষয়ে দশ পার্সেন্ট ফেল করেছে। যদি উভয় বিষয়ে তিনশো জন শিক্ষার্থী পাশ করে তবে স্কুলে শিক্ষার্থী কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? তো প্রথমে আসি, কোনো সত্তর পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজিতে যদি আপনার হচ্ছে পাশ করে তাহলে ফেল করবে হচ্ছে তিরিশ পার্সেন্ট, যার মধ্যে দশ পার্সেন্ট হচ্ছে উভয় বিষয়ে ফেল, তাহলে শুধু ইংরেজিতে ফেল করবে বিশ পার্সেন্ট। একইভাবে শুধু বাংলায় ফেল করবে হচ্ছে দশ পার্সেন্ট, মানে বাংলায় পাশ করেছে আশি, ফেল বিশ, তার মধ্যে উভয় বিষয়ে দশ, তাহলে ফেল হচ্ছে হলো এখানে ইংরেজিতে বিশ, বাংলায় দশ আর উভয় বিষয়ে দশ, মোট চল্লিশ পার্সেন্ট। তাহলে পাশ করবে হচ্ছে উভয় বিষয়ে ষাট পার্সেন্ট। তো এই ষাট পার্সেন্টই হচ্ছে তিনশো জন স্টুডেন্ট, তাহলে হচ্ছে তিনশোকে ষাট দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করলে মোট ছাত্রছাত্রী পাওয়া যাবে পাঁচশো জন। তারপরে আটান্ন বলছে শূন্য দশমিক শূন্য দুইয়ের বিশ পার্সেন্ট কত? এটা হবে শূন্য দশমিক শূন্য চার। বাজার থেকে দুইশো পঞ্চাশটি আম কিনে আনার পর তার মধ্যে পনেরোটি আম পচা পাওয়া গেল, কত শতাংশ ভালো ছিল? তার মানে দুইশো পঁয়ত্রিশটা ভালো ছিল দুইশো পঞ্চাশটার মধ্যে, গুণন একশো, অর্থাৎ নয় দশমিক চার পার্সেন্ট আম ভালো ছিল। কতজন শিশুর মধ্যে কোনো ফল না ভেঙে একশো পনেরোটি কমলা একশো পঁয়ত্রিশটি কলা ভাগ করে দেওয়া যাবে? তো এটা গসাগু করলে হবে, গসাগু হবে পাঁচ, অর্থাৎ পাঁচ জনের মধ্যে। একষট্টি বলছে ভাজক আটাত্তর, ভাগফল হচ্ছে আপনার পঁচিশ, ভাগশেষ ভাজকের এক তৃতীয়াংশ, ভাজ্য কত? তো এখানে আমরা আগে ভাগশেষটা বের করি। ভাগশেষ হচ্ছে ভাজকের তিন ভাগের এক ভাগ, অর্থাৎ ছাব্বিশ। আর ভাজ্যের সূত্র কি? ভাজ্য সূত্র হচ্ছে ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ, অর্থাৎ আটাত্তর গুণন পঁচিশ যোগ ছাব্বিশ, উনিশশো ছিয়াত্তর হবে উত্তর।
নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বৃহত্তম? এটা হবে তেরো বাই চোদ্দো। তারপরে X plus Y equal to twelve, X minus Y equal to two হলে এক্স ওয়াইয়ের মান কত? তাই আমরা ফোর এক্স ওয়াইয়ের সূত্র লিখে নেব, X plus Y whole square minus X minus Y whole square. তাহলে এটা হচ্ছে বারো স্কোয়ার মাইনাস দুই square, X plus Y X minus ওয়াইয়ের মান বসায় দিলাম। তাহলে হচ্ছে ফোর এক্স ওয়াই সমান সমান একশো চল্লিশ, এক্স ওয়াইয়ের মান হবে হচ্ছে পঁয়ত্রিশ। চৌষট্টি বলছে পরস্পর লম্ব দুইটি রশ্মির মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে? নব্বই ডিগ্রি। এক্স এবং ওয়াই উভয় বিজোড় সংখ্যা হলে নিচের কোনটি জোড় সংখ্যা হবে? দুইটা বিজোড় সংখ্যা যদি হচ্ছে আপনার গুণ করা যায় মানে তাহলে আপনার হচ্ছে বিজোড় সংখ্যা হবে, দুইটা বিজোড় সংখ্যা যোগ করলে জোড় সংখ্যা হয়ে যাবে। আচ্ছা, এরপরে বলছে কোন মুঘল সুবাদার ঢাকায় সর্বপ্রথম রাজধানী স্থাপন করেন? সুবাদার ইসলাম খান। মুক্তিযুদ্ধের সময় কুষ্টিয়া কত নম্বর সেক্টরে ছিল? আট নম্বর। কোন গুরুত্বপূর্ণ অক্ষরেখা বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে? এটা হচ্ছে কর্কটক্রান্তি রেখা। তারপরে নারকেল জিঞ্জিরা কোন দ্বীপের অপর নাম? Saint Martin. Padma Jamuna মিলিত হয়েছে কোথায়? এটা হচ্ছে গোয়ালন্দ ঘাট। তারপরে মর্মসাগর ও কৃষ্ণসাগরকে পৃথক করেছে কোন প্রণালী? বসফরাস। নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র নয়? এটা হবে হচ্ছে গোলাপি এখন ট্রেনে। সার্ক সচিবালয় কোথায়? কাঠমান্ডুতে। চুয়াত্তর হচ্ছে নিচের কোনটি জিটভুক্ত দেশ নয়? এটা হবে হচ্ছে অস্ট্রেলিয়া। সোমপুর বিহার কোন জেলায়? নওগাঁ জেলায়। অতিরিক্ত শর্করা মানবদেহে কী রূপে সক্রিত সঞ্চিত থাকে? গ্লাইকোজেন রূপে। নিচের কোনটি রক্তের উপাদান নয়? এটা হবে সিএফএফ, সিএসএফটা আর কি। আটাত্তর বলছে গর্ভাবস্থায় মায়েদের কোন টিকা আবশ্যক? টিটি টিকা। কোন গ্যাস বায়ুমণ্ডলের ওজোন স্তর রোধের ক্ষয়ের জন্য দায়ী? সেটা হচ্ছে সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন। এবং আশি হচ্ছে কোনটিকে গ্রেটেস্ট শো অন আর্থ বলা হয়? এটা হচ্ছে অলিম্পিক গেমস। তো এই ছিল আজকের প্রশ্ন সমাধান। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।